চলছে লাইভ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাপ ছেলে একটি সুন্দর রিক্সার ভিতরে। সুন্দর বললাম কেন, একেবারে ঢাকনা ঠাকনা লাগানো, খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি আমরা। কারণটা কি, একটু আগে লাইভে আপনারা দেখতে পেয়েছেন আমরা বাপ ছেলে মেট্রো রেলের স্টেশনে এগারো নম্বর মেট্রো রেল স্টেশনে গিয়েছিলাম। অনাকাঙ্ক্ষিত যে কোনো কারণে যে দেখলাম মেট্রো রেল বন্ধ আছে এবং কত সময়ের জন্য তা বলতে পারলো না তারা। ত্রুটি হয়েছে কোনো, এরকম একটি আভাস পেয়ে আমরা আতঙ্কিত কিছুটা বটে। তারপরেও তারা সময়সীমা দিতে পারলো না যে আজকে সারাদিনের মধ্যে চালু হবে কিনা, সেটার মধ্যেও সন্দেহ রয়েছে। বিধায় আমরা a journey by rickshaw, a journey by rickshaw, a long road, big option, অনেক দূরের একটি পথ, বাংলাদেশ রাজধানী ঢাকা সিটির মধ্যে বন আছে যেখানে আপনারা খুঁজে নেবেন, ঢাকা সিটির ভিতরে বন যেখানে আমরা বাপ ছেলে যাচ্ছি সেখানে এ জার্নি বাই রিক্সা। তাহলে ভেঙে বলে দিব বনটা কি। <laughs> সেই বন আসলে গাছগাছালি দিয়ে ভরা, সেই বনের কথা আমি বুঝাইনি। এটা হলো বাংলাদেশের রাজধানী ঢাকার কাঁটা বন। <laughs> ঠিক না আপনার? <laughs> বাংলাদেশের রাজধানী ঢাকার কাঁটা বন, দেখছেন লাইভ। যাই হোক, আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। আমাদের ড্রাইভার খুব এক্সপার্ট, সে একটু আসতে গেলেও চলবে, সমস্যা নেই, কারণ সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। আমরা যেন গাড়ি দোয়া করে নেই বাস চলে। আল্লাহুম্মা মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রাহিম। হে রাব্বুল আলামিন, হে আল্লাহ, আপনি আমাদের বাপ ছেলেকে সুন্দরভাবে কাটাবনে পৌঁছার তৌফিক দান করুন এবং সেখানে আমাদের কাজ সেরে আমরা যেন ফিরতে পারি সুন্দরভাবে আমাদের পল্লবী, আমাদের পল্লবী, আমাদের গন্তব্যস্থল পল্লবীতে। ঠিক আব্বা, অনেকে জয়েন করেছেন আমার লাইভে, আপনাদের সকলকে সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা। যারা দেখছেন তাদের প্রতি আমার আমি কৃতজ্ঞ। এখানে আকবর আলী ভাই লিখেছেন, শামীম ভাই ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন? আমরা যাচ্ছি ভাইয়া ঢাকা শহরে, বাংলাদেশের রাজধানী ঢাকার শহরের ভিতরে বনে। তবে সেই বন গাছগাছালি দিয়ে ভরা না, সেটা হলো কাঁটা বন। কাঁটা বন যাচ্ছি। অনেক ধন্যবাদ আকবর আলী ভাইয়া।
এটা আমার পুরান ঢাকার নবাবপুরের ব্যবসায়ী, অনেক পূর্বের সুপরিচিত আমরা দুজন দুজনার, এরকম শত হাজার হাজার লোকের সাথে ব্যবসায়ী মহলের সাথে সম্পৃক্ত আমি। সেই সাথে আছি ইলেকট্রনিক্স মিডিয়া সাথে জড়িত, film producer, distributor, distributor, film hero. অর্থাৎ আমার মহলটা একটু বড় আকারে বিজনেসের সাথে সম্পৃক্ত যেরকম, অন্যদিকে মিডিয়ার সাথেও সম্পৃক্ত সেরকম। অর্থাৎ কোনোটার চেয়ে কোনোটা কম সময় আমি দেই না, দেইনি। যাই হোক বন্ধুগণ, আপনাদের কাছে ভালোবাসা ঋণী হয়ে রইলাম। আপনারা যারা দেখছেন সময় নষ্ট করে আমার এই লাইফটি। আমরা বাপ ছেলে, সামনে কবরস্থান, এটা মিরপুর দশ নম্বর জান্নাতুল মাওয়া কবরস্থান দেখতে পাচ্ছেন, জান্নাতুল মাওয়া কবরস্থান। এখানে আমার বাবা চিরনিদ্রায় শায়িত। আপনারা প্রত্যেকে দোয়া করবেন আমার বাবার জন্যে, আল্লাহ যেন তার সমস্ত গুনাহ মাফ করে গুনাহ মাফ করে দেন এবং জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। সেই সাথে আমার একটি শিশু নিষ্পাপ জন্মের ছাব্বিশ ঘন্টা পরে মৃত্যুবরণ করেছিল, যা আজ থেকে বিশ বাইশ বছর আগে তা সেই ছেলেটি ও এই কবরে শায়িত আছেন। সে জান্নাতি, জান্নাতের বাসী সে নিঃসন্দেহে কোরআন হাদিসে বর্ণিত তা, তারপরও তার জন্য দোয়া চাওয়া। অনেক ধন্যবাদ বন্ধুগণ। আমরা একটু কবরস্থানের দোয়াটা পড়ে নেই, সেই সাথে কথা বলতে বলতে পড়া হলো না। আসসালামু আলাইকুম আহলাল কুবরে মিনাল মুসলিমিন, আসসালামু আলাইকুম আহলাল কুবরে মিনাল মুসলিমিন, আসসালামু আলাইকুম আহলাল কুবরে মিনাল মুসলিমিন। ধন্যবাদ ভিউয়ার্স, মানে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। আমাদের তো অনেক সময় দেখলেন কবরস্থান দেখলেন মিরপুর দশের, এখন আমি দেখাবো আপনাদের। আমরা দশ নম্বর চলে এসেছি, ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এই আমরা দশ নম্বর চলে এসেছি, এটা দশ নম্বর মেট্রো রেলের স্টপেজ স্ট্যান্ড আর কি, মেট্রো রেল স্টেশন দশ নম্বর, মেট্রো স্টেশন দশ নম্বর দেখছেন। এখানে একটা বড় সিগন্যাল, আমরা অবশ্য একটু বাম দিয়ে বের হয়ে যেতে পারতাম যদি বামে সুযোগ পেতাম। যাই হোক, আমি এই জার্নি বাই রিক্সা, এই রিক্সাটি নিয়েছি। এটা অবশ্য অটো বলে এটাকে। এটা আমাকে সার্ভিস দেবে আজকে, কাটাবন নিয়ে যাবে এবং কাটাবনে আমি আমার কাজ সেরে আবার পল্লবী আসবো। এইভাবে তার সাথে কথা বলে আমি কন্ট্যাক্ট করে নিয়েছি এই অটোটাকে। আপনারা সবাই দোয়া করবেন অটোওয়ালার জন্য, অটো ভাই যেন সুস্থ সুন্দরভাবে আমাকে কাটাবন নিয়ে আমার কাজ সেরে আবার পল্লবী নিয়ে আসতে পারে, তার জন্য আমি দোয়া চেয়ে নিলাম আপনাদের কাছে।
আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না লাইভটা। আপনারা যারা আছেন আমার সাথে, আপনাদের প্রতি ঋণী হয়ে রইলাম। আপনাদেরকে আবার সশ্রদ্ধ অভিবাদন। আপনারা অনেক সময় নষ্ট করে লাইভটি দেখলেন বলে। আমরা এটা দশ নম্বর সিগন্যাল, এখানে একটু ব্যথার কথা বলে নেই। আমাদের বিজয় সরণি সিগন্যালটা অনেক বড়, প্রত্যেকের জানাতা, সেটাকেও ফেল করে ফেলেছে দশ নম্বরের সিগন্যাল। এক। দ্বিতীয়ত, একটি ইমিগ্রেশন পার হতে যেই সময় লাগে তার চেয়েও অনেক বেশি সময় আমার এই সিগন্যালে লেগে যায় বাংলাদেশ রাজধানী ঢাকা শহরের ভিতরে। অর্থাৎ ইমিগ্রেশন পার হইতে এত সময় লাগে না। অনেক সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, মেট্রো রেল হয়েছে, অনেক অনেক সুব্যবস্থা, অনেক অত্যাধুনিক গাড়ি, রোড ঘাট, মানে বলার অপেক্ষা থাকে না, প্রত্যেকেরই জানা। কিন্তু আমাদের মিরপুরবাসী, পল্লবীতে আমরা যারা থাকি, আমাদের কিন্তু দুর্ভোগ রয়েই গেছে। কেবল দশ নাম্বার সিগন্যালটি আমাদের অনেক সময় নষ্ট করে দেয়। এবং আকুল আবেদন, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন বর্তমানে, তত্ত্ব বর্তমানে যে সরকার আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রতি তার প্রতি দৃষ্টি আকর্ষণ, সে যখন যখন এখন আছেন যে আমাদের মিরপুরবাসীদের জন্য অন্ততপক্ষে এই দশ নম্বর সিগন্যালটা যেন এতটা জ্যামে না পড়ি, সেটার একটি সুব্যবস্থা রোড করে দেন দেন। এটা আকুল আবেদন আমার মিরপুর পল্লবীবাসীর পক্ষ থেকে। আমি শামীম ওসমান, আমি শামীম ওসমান, দক্ষিণ পল্লবী নিবাসী, দক্ষিণ পল্লবী বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির পরিবেশ সম্পাদক। ধন্যবাদ ভিউয়ার সম্মানিত। রেখে দেই দেই করে রেখে দেওয়া হয়নি, অনেক কথা বললাম, দুঃখ বেদনা আনন্দ সবকিছু মিলিয়ে তা আর দীর্ঘায়িত করছি না। আমরা টাটা দিবে আমার ছেলে, ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, টাটা দিয়ে দিলেন আমার ছেলে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ এভরিবডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all.